হ্যালো এভরিওয়ান, OP ফাউন্ডার্সের পক্ষ থেকে আজকের নতুন পপআপ ONEWS 14 update ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনি যদি এই মুহূর্তে আমাদের ওএস এর আপডেট অপশন চেক করেন, তাহলে সেখানে দেখতে পাবেন আজকে আবারও আমাদের ওএস এ নতুন পপআপ আপডেট চলে এসেছে ONEWS 14। আশা করি আপনারা দেখে নিয়েছেন। যদি কেউ এখনও না দেখে থাকেন, তাহলে নিজের ইকোসিস্টেমে লগ ইন করে ONEWS 14 check করতে পারবেন। নতুন পপ আপ আপডেটের সকল কিছু আপনি বিস্তারিতভাবে এই ভিডিও এর মাধ্যমে জানতে পারবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত সকল লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আজকের নতুন আপডেট ONEWS 14-তে অ্যাশ স্যার সার্ভে নিয়ে কথা বলেছেন। যেমন তিনি আগেও বলেছিলেন, ভবিষ্যতে যখনই প্রয়োজন হবে আমরা সার্ভে চালু করব, কারণ এটা আমাদের নিজেদের সার্ভে প্ল্যাটফর্ম। তাই প্রয়োজন হলেই আমরা যে কোনো সময় এটাকে লাইভ করতে পারব। আজ দ্বিতীয় সার্ভে লাইভ হয়েছে, সেই বিষয়েই আজ ডিটেলসে জানানো হয়েছে। তাহলে চলুন দেখে নিই আজ স্যার কি মেসেজ দিয়েছেন, কি কি প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর আমাদের দিতে হবে, আর আমাদের রেসপন্স কেমন হতে হবে। স্যার বলেছেন, আসুন আমরা মিলে পরবর্তী অধ্যায় তৈরি করি গি, অর্থাৎ তিনি যে নেক্সট চ্যাপ্টার নিয়ে প্রস্তুতি নিচ্ছেন সেটির জন্য তিনি আমাদের কাছ থেকে মতামত জানতে চান, শুনতে চান, কারণ আমাদের কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিক্রিয়া ভবিষ্যতের পথ নির্ধারণ করতে সাহায্য করবে। একটি দ্রুত তিনটি প্রশ্নের সার্ভে চালু হয়েছে। এটাতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে, কিন্তু এর প্রভাব অনেক বছর ধরে থেকে যাবে। প্রতিটি রেসপন্স গুরুত্বপূর্ণ এবং আমাদের যাত্রার পরবর্তী অধ্যায়কে সরাসরি প্রভাবিত করবে। এখানে ডেডলাইনও জানানো হয়েছে। ডেডলাইন হল 22 সেপ্টেম্বর রাত 12টা, অর্থাৎ 22 তারিখ রাত 12টার পরে আপনি আর এই সার্ভেতে অংশগ্রহণ করতে পারবেন না। তারপর সার্ভে ক্লোজ হয়ে যাবে। সার্ভে সম্পন্ন করার জন্য লিঙ্কও দেওয়া আছে। আপনি পপ আপ ওপেন করলে সেখানে "Take survey to here now" নামে একটা লিঙ্ক দেখতে পারবেন। সেই ব্লু কালার লিঙ্কে ক্লিক করলে সার্ভে ওপেন হবে। ওপেন হওয়ার পর প্রথমেই সিলেক্ট ল্যাঙ্গুয়েজ দেখাবে, হিন্দি, ইংরেজি, বাংলা ইত্যাদি। যে ভাষায় আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটি সিলেক্ট করুন, যাতে প্রশ্ন ও উত্তর ভালোভাবে বোঝা যায়। এখন আসুন দেখি সার্ভের তিনটি প্রশ্ন কি এবং তার অপশনগুলো কি কি।
প্রথম প্রশ্ন, ওনিউজ থেকে পরিষ্কার ধারণা, আমরা কোথায় আছি এবং আমরা কোথায় যাচ্ছি সে সম্পর্কে আরও স্পষ্টতা প্রদানে আমাদের অতীতের ওনিউজ আপডেটগুলো কতটা সহায়ক হয়েছে। এর জন্য তিনটি অপশন রয়েছে। ১ নম্বর খুবই উপকারী, এখন আমি অনেক কিছু বুঝতে পারছি। ২ নম্বর কিছুটা উপকারী, কিছু কিছু বিষয় পরিষ্কার হয়েছে। ৩ নম্বর অল্প উপকারী, তেমনভাবে বোঝা যায়নি। এখন আমার মতে এটা অনেক হেল্পফুল হয়েছে, তাই আমি প্রথম অপশন বেছে নেব। তবে এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত অনুভূতির উপর নির্ভর করবে। আপনি চাইলে আপনার মনের মতো করে সার্ভে পূরণ করতে পারবেন। এখন আসি দ্বিতীয় প্রশ্ন, পরবর্তী কি হবে তার জন্য প্রস্তুতি। আমরা যখন নতুন কিছু তৈরি করার প্রস্তুতি নিচ্ছি, তখন পর্দার আড়ালে গতি বাড়ছে। সময় এলে আপনি কি এই পরবর্তী অধ্যায়ে আমাদের সাথে যোগ দিতে প্রস্তুত এবং ইচ্ছুক? এর জন্য তিনটি অপশন রয়েছে। ১ নম্বর হ্যাঁ, আমি উত্তেজিত এবং এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। ২ নম্বর হয়তো, আমি আগে আরও জানতে চাই। ৩ নম্বর না, আমি প্রস্তুত নই। যদি আপনি সত্যিই প্রস্তুত ও আগ্রহী হন, তাহলে প্রথম অপশন সিলেক্ট করবেন। এরপরে আসি লাস্ট বা শেষ ৩ নম্বর প্রশ্ন, যোগাযোগ ও প্রশিক্ষণের জন্য। আপনার গঠন বিকাশের জন্য আপনার আরও ভালো যোগাযোগ ও প্রশিক্ষণের জন্য কি মূল্যবান হতে হবে? এর জন্য তিনটি অপশন রয়েছে। ১ নম্বর, হ্যাঁ, এটা সহায়ক হবে। ২ নম্বর, ধারাবাহিক, আমার এই তথ্যসূত্রে কিছু আছে তবে আরও কিছু স্বাগত জানাব। ৩ নম্বর, না, আমার এখন সেই ভিডিও আছে, আমি আত্মবিশ্বাসী। আমার মতে এটা অত্যন্ত দরকারি, তাই আমি প্রথম অপশন নেব। তবে এটি আপনার পছন্দ অনুযায়ী সিলেক্ট করবেন। এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার পর শেষে নিচে সাবমিট সার্ভেতে ক্লিক করতে হবে। সাবমিট করার পরও আপনি চাইলে সময় শেষ হওয়ার আগে আবার লগ ইন করে উত্তর পরিবর্তন করে পুনরায় সাবমিট করতে পারবেন। স্যার বলেছেন আপনার কণ্ঠ শুধু স্বাগত নয়, বরং অপরিহার্য। একসাথে আমরা অজেয়। ধন্যবাদ সহ মিস্টার অ্যাশ মুফারেহ। তাই বন্ধুরা, ২২ সেপ্টেম্বর রাত ১২টার আগে সার্ভে সম্পন্ন করুন। আপনার প্রতিটি উত্তর নেক্সট চ্যাপ্টার প্রস্তুত করতে বড় ভূমিকা রাখবে। এগুলোই ছিল আজকের এর নতুন পপ আপ আপডেট। আশা করি সকল কিছু বোঝাতে পারেছি। এছাড়া নতুন কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তার জন্য আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত সকল আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।